যে সংকটটা সৃষ্টি হয়েছে, এটাকে উত্তরণের উপায় তো স্বাভাবিক হয়ে আসছে। ডলারের আছে মার্কেটে, তার থেকে চাহিদা 2 গুণ 3 গুণ বেশি। সেক্ষেত্রে মানি চেঞ্জাররা ওই 200 300 বা সর্বোচ্চ 500 700 বেশি দেওয়ার, এবং সব মানি চেঞ্জার পারবে কিনা সেটাও আমি নিজে ঘুরে দেখেছি। আপনি যেমন বললেন আপনি ঘুরে দেখেছি, কেউ দিতে পারতেছে না, কেউ দিতে পারতেছে অল্প করে। তখন একটা আন্দোলন হয়েছে, এটা স্তিমিত হয়ে আসছে, তাদের কোঠা সংস্কার তারা মেনে নিছে। সরকার আপনার হাইকোর্টের তরফ, সুপ্রিম কোর্টের তরফ থেকে দেশের সর্বোচ্চ বিচার সংস্থার থেকে রায় হয়ে গেছে 93%। তো সেখানে তো তাদের যৌক্তিক দাবি যেটা ছিল সেটা আমরা প্রমাণিত হয়ে গেছে, সেটা পেয়েছে তারা। এখন সেই ক্ষেত্রে যে ওই সময় সংকটের কারণে, ওই সময় আন্দোলনের কারণে আপনার বিমান চলাচল বন্ধ ছিল, লোকজন আসতে পারে নাই। আর আমাদের মানি এক্সচেঞ্জের ব্যাপারটা হলো যে আমরা ইনকামিং প্যাসেঞ্জারদের কাছ থেকে কিনতে হয়, আউটগোয়িং প্যাসেঞ্জারের কাছে বিক্রি করতে হয়। সেক্ষেত্রে ইনকামিং কারা? যারা বিদেশ করতেছে, যারা প্রবাসী, তারাই তো দেশে আসে, তারাই ইনকামিং। যারা ব্যবসায়ী তারা যাচ্ছে, তারা আসার সময় যে সমস্ত ফরেন কারেন্সি আছে সেগুলোই আমাদের সাথে সম্পৃক্ততা হলো ক্যাশ কারেন্সি, নগদ। আমাদের সাথে ইলেকট্রনিক বা ভার্চুয়াল মানির কোনো সম্পর্ক নেই। আর রেমিটেন্সটা আসে তো ইলেকট্রনিক, not virtual. তো আমরা এর সাথে জড়িত না, আমরা জড়িত হচ্ছে ক্যাশের সাথে। এটার পুরো যেহেতু আপনার লোকজন আসতে পারতেছে না, সেহেতু মার্কেটে ডলারের একটা সংকট দেখা দিছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। সংকটটা আছে, কিন্তু সেই তুলনায় যে পরিমাণ ডলারের আছে মার্কেটে, তার থেকে চাহিদা 2 গুণ 3 গুণ বেশি। সেক্ষেত্রে মানি চেঞ্জাররা ওই 200 300 বা সর্বোচ্চ 500 700 বেশি দেওয়ার, এবং সব মানি চেঞ্জার পারবে কিনা সেটাও আমি নিজে ঘুরে দেখেছি। আপনি যেমন বললেন আপনি ঘুরে দেখেছি, কেউ দিতে পারতেছে না, কেউ দিতে পারতেছে অল্প করে দিতেছে। ব্যাপারটা ওইরকমই যে আপনার যোগানটা হচ্ছে না। যোগানটা, আমাদের যোগানটা আসে আমাদের প্রবাসী ভাইদের মাধ্যমে, যারা দেশে আসার সময় তার বৈদেশিক মুদ্রা সাথে করে নিয়ে এসে ওইটাই তারা এনে আমাদের কাছে বিক্রি করে। ওইটাই আমরা যারা যারা ব্যবসার কাজে বা পড়ালেখা করতে বা চিকিৎসা করতে বাইরে যায়, আমরা তাদের কাছেই বিক্রি করি। সেই ক্ষেত্রে এই সংকটটা উত্তরণ হবে যখন সব কিছুই স্বাভাবিক হয়ে আসবে। এই স্বাভাবিক হতে হয়তো আর বেশি দিন সময় লাগবে না, স্বাভাবিক তো হয়েই গেছে। যেমন আমাদের সান্ধ্য ছিল আগে আপনার সকাল 11টা থেকে 3টা, তারপরে সেটা করা হলো আপনার 8টা থেকে 5টা, আর আজকে সেটা করা হয়েছে সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত। তাহলে আমরা কি বুঝতেছি যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতেছে। স্বাভাবিক, আরও স্বাভাবিক, ধরেন নেক্সট উইকে আমার মনে হয় এটা সম্পূর্ণই স্বাভাবিকতা ফিরে পাবে। যে ফিরে পেলে প্রবাসী ভাইরা যারা আসতেছে, যারা আসতে পারতেছিল না, তারা আসবে। আসলে আবার আমাদের মানি এক্সচেঞ্জ মার্কেটে যে ডলারের যে যোগানটা তাদের মাধ্যমে হয়, সেটাই আস্তে আস্তে বাড়বে। বাড়লে তখন আমরা চাহিদা মোতাবেক অন্তত কেউ 500 চাইলে তারে 200 দিয়ে বা কেউ 1000 চাইলে তারে 500 দিয়ে আমরা দিতে পারবো। এবং আমরা আশা করতেছি যে এই স্বাভাবিকতাটা ফিরলেই আমরা এই সংকট থেকে উত্তরণ পেয়ে যাব।
আপনি একটা নির্দেশনার কথা বলছিলেন যে 119 টাকার বেশি যদি কেউ বিক্রি করে, সেটা আপনারা যে অ্যাসোসিয়েশন আছে তার আপনার ব্যবস্থা নেই, সেই নির্দেশনা যদি বলতেন।
না, এটা আমরা, এটা সেন্ট্রাল ব্যাংকে, এটা আমার দেশের জন্যই, যাতে আমাদের তো ডলার এগেনস্টে অল ওভার the ওয়ার্ল্ডই ইনফ্লেশন হয়েছে, মূল্যস্ফীতি ঘটছে ডলার এগেনস্টে, প্রত্যেকটা দেশের মুদ্রার এগেনস্টে মুদ্রাস্ফীতি ঘটেছে, আমাদের তো তার বাইরে না। তো সেই ক্ষেত্রে আমরা একটা সেন্ট্রাল ব্যাংকের নির্দেশনায় আমরা যেটা বলেছি যে আমরা 119 টাকা রেট নির্ধারণ করে দিলাম, এটা যৌক্তিক। যেহেতু কিছুদিন আগে আপনারা দেখেছেন যে 17 টাকা কোল্ডিং প্যাড নির্ধারণ করেছে, সেই ক্ষেত্রে 1 টাকা ওঠানামা করে আমরা কোল্ডিং প্যাডে আমরা সেই হিসাব করে আমাদের যে নির্দেশনা ছিল যে আন্তঃব্যাংক লেনদেনের 18 টাকা হয়েছে, 18.5 টাকা হয়ে গেছে, 17.5 টাকা হয়েছে, 17 টাকা হয়েছে, আমরা 1 টাকা বাড়ায় আমরা এর উপরে ভিত্তি করে আমরা 119 টাকা একটা রেট নির্ধারণ করে দিলাম সেন্ট্রাল ব্যাংকের নির্দেশনায়, যাতে। এবং আমি যেমন আপনি বলেছেন যে আমিও ঘুরেছি, আমিও আজকে সারাদিন আমার মানি চেঞ্জার অ্যাসোসিয়েশনের যারা সদস্য আছে, যারা মানি চেঞ্জার, তাদের প্রত্যেকের কাছে এবং তাদের কাছে এই বার্তাটা আমি পৌঁছে দিয়েছি যে আমরা এর ভিতরে থাকবো, এর বাইরে যাব না। এটা প্রেশার থাকলে কি হবে, কেউ অনৈতিক সুবিধাটা নিতে পারবে না, কেউ আপনার বেআইনি কিছু করতে পারবে না। তার ভিতরে একটা কাজ করবে যে আমি যদি এর বাইরে যাই বা আমি যদি অতিরিক্ত রেট নেই, এটা যদি কোনোভাবে আপনার যদি প্রকাশই বেরোয় যায়, তখন ইনভেস্টিগেশন হবে, তদন্ত হবে, যখন বেরোয় যাবে তখন যদি সে দোষী প্রমাণিত হয়, তাহলে তার লাইসেন্স বিনা নোটিশে সেন্ট্রাল ব্যাংক বাতিল করে দেবে। তাহলে ক্ষতিটা কার হচ্ছে? আমার মানি চেঞ্জারদের হচ্ছে। তা আমরা যাতে এই ক্ষতির মধ্যে না পড়ি, আমরা যাতে এই আওতার মধ্যে না পড়ি, আমার মানি চেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা যাতে এই আওতার মধ্যে না পড়ে, তাদের একটা শৃঙ্খলার মধ্যে, একটা রেটের মধ্যে আটকায় রাখার জন্যই আমাদের এই অ্যাসোসিয়েশনের উদ্দেশ্য যে আমরা সঠিকভাবে, সুন্দরভাবে বৈদেশিক মুদ্রার যে বাজারটা, মানি এক্সচেঞ্জের যে বাজারটা, সেটা যেন আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি একটা নির্দিষ্ট রেটের মাধ্যমে, যাতে সবাই এর বেনিফিটটা পায়, তার জন্য।